হ্যাঁ দর্শক ভাই, আসুন আমরা কলম বাঁধা কাজ শুরু করি। দেখেন, প্রথমে কাঁটাগুলো কেটে নিই, তারপর দেখেন ঠিক এক ইঞ্চি পরিমাণ, এক ইঞ্চি পরিমাণ গোল করে চারিদিকে চামড়াটা কেটে তুলে ফেলবো। হুম, কাটা হয়ে গেছে দেখেছেন। এইবার আমরা এক মুষ্টি কাদা নিই, কাদা নিয়ে একদম চারিকোল মিলিয়ে এইভাবে গোল করি। তারপরে দেখেন,
আচ্ছা, এই কাদাটা কোন মাটির ভাই?
হ্যাঁ, এটা যে কোনো মাটি নিলেই হবে, একমাত্র বেলে মাটি বাদে, বেলে মাটি বাদে, যাতে কাঁটাটা আটাভাবে ধরে রাখে।
বেলে মাটি বাদে। আচ্ছা,
হুম, নুলি সুতলি নিলাম, নিয়ে এবার পলিথিনটা জড়ালাম।
জি জি। হুম। আচ্ছা, পলিথিন জড়ানোর কারণ কি ভাই?
এটা কারণ হচ্ছে যাতে না শুকিয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, না শুকিয়ে পলিথিনটা আবার ঘামবে, ঘামে ওটা রস ধরে রাখবে।
জি জি।
রস ধরে রাখার পরেই শিকড়টা গজাবে।
শিকড়।
তো এই দেখেন, ঠিক এইভাবে বান্ধা হলো।
আচ্ছা
একটা বানলাম, আর একটা বানলাম।
আচ্ছা ভাই, এই কলমটা বাঁধার কতদিন পর আপনি আহ, মানে আশা করছেন যে শিকড় জন্মাবে?
হ্যাঁ, এটা গরমের সময় হলে বিশ থেকে পঁচিশ দিন সময় লাগে, আর শীতের মৌসুম আসলে দু মাসও লেগে যেতে পারে।
হুম, দুই মাস।
হ্যাঁ, দুই মাস লেগে যেতে পারে।
আচ্ছা, এখন হচ্ছে আহ, স্বাভাবিকভাবেই গরমকাল, তো এখন আমরা আশা করতে পারি যে কতদিন পরে আমরা এখান থেকে শিকড় পাবো?
এখানে শিকড় এখন পঁচিশ দিন ধরে রাখতে হবে, কিন্তু চারাটা কাটা যাবে মনে করেন ঠিক তিরিশ দিন পরে চারাটা কাটা যাবে, শিকড়টা আসতে একটু যাতে একটু বেশি হয় এই কারণে।
পঁচিশ দিন। ও আচ্ছা আচ্ছা, এই চারাটা তিরিশ দিন পরে যদি আমরা কাটতে পারি, সেই চারাটা আসলে বা রোপণ করতে পারবো তার কতদিন পর, বা ওই সময় রোপণ করা যাবে?
ওই সময়ই রোপণ করা যায় বর্ষার সময়। আর তারপর যদি দেখা যায় দু চার দিন রেস্ট দেওয়া হয়, সুবিধে বেশি ভালো, যে চারা কোনো মানে তাপ পায় না।
হুম। আচ্ছা, রেস্ট দেওয়ার জন্য এখান থেকে কাটার পরে কি করতে হবে?
এখান থেকে কাটার জন্য সেদিন বাড়ি নিয়ে যাও, যিনি লাগাবেন তিনি বাড়ি দিতে ছাবাই দিয়ে পানি দিয়ে দেওয়া যায়, চার পাঁচ দিন দিলেই যথেষ্ট।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, না না, কোনো কিছু মানে লাগবে না, এইভাবে দিয়ে এবারে পলিথিনটা আবার ফের পুনরায় খুলতে হবে।
আচ্ছা, এটার জন্য কি আবার মাটি টাটি দেওয়া লাগবে নাকি এইভাবেই রাখতে হবে? হ্যাঁ।
খুলে দেখা যায় চাপটা যাতে না খুলে যায় ঠিক এই পরিমাণ লাগিয়ে দিতে হবে।
হুম। ও আচ্ছা।
হুম, লাগাই তবে।
আচ্ছা, এটা লাগানোর ক্ষেত্রে যে গর্তটা করা হবে, ওই গর্তটা আসলে পরিমাপটা কেমন হবে?
হুম,
গর্তটা কি অনেক গভীর হবে?
না না, অনেক গভীর হবে না, যেহেতু দেখেন চাপের পরিমাণেই, হ্যাঁ চাপের পরিমাণেই ঠিক উপরে এতটুকু করতে হবে।
জি জি। আচ্ছা। আচ্ছা, গর্তের ভিতরে কি কোনো রকম সার বা ঔষধ?
হ্যাঁ, কিচ্ছু দেওয়া লাগবে না, কিচ্ছু দেওয়া লাগবে না, সব কিছু চারা বেঁচে যাওয়ার পরে তখন অল্প অল্প হাত দিতে।
আচ্ছা, ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ।